Hello friends, this is Sudha and welcome you to my channel. আজকে ক্লাসে দু হাজার চোদ্দো এবং দু হাজার সতেরো সালের টেটের ইন্টারভিউ যে যে প্রশ্ন করা হয়েছে এরকম বাছাই করা কুড়িটি প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করব। ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি ক্লিক করে দাও। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্নটি হলো, সহজপাঠের তৃতীয় ভাগের সম্পাদক কে? সহজপাঠের তৃতীয় ভাগে মোট কতগুলি পাঠ রয়েছে এবং এর মধ্যে রবীন্দ্রনাথের লেখনী কটি? তোমরা সকলেই জানো যে সহজপাঠ এটি চারটি ভাগে বিভক্ত, যার মধ্যে প্রথম এবং দ্বিতীয় ভাগ যথাক্রমে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর পাঠ্য এবং এগুলি কেবলমাত্র রবীন্দ্রনাথ ঠাকুরই লিখেছিলেন। এবং এই যে তৃতীয় এবং চতুর্থ ভাগ রয়েছে এগুলি রবীন্দ্রনাথ ঠাকুর ছাড়াও অন্যান্য লেখকদেরও লেখনী রয়েছে। তো এই যে সহজপাঠের তৃতীয় ভাগ, এই তৃতীয় ভাগের সম্পাদক হলেন ক্ষিতীশ রায় এবং সহজপাঠের তৃতীয় ভাগে মোট ছাব্বিশটি পাঠ রয়েছে, যার মধ্যে চোদ্দোটি রচনা রবীন্দ্রনাথ ঠাকুরের। পরবর্তী প্রশ্ন, সহজপাঠের চতুর্থ ভাগের সম্পাদক কে? সহজপাঠের চতুর্থ ভাগের সম্পাদক হলেন ক্ষিতীশ রায়। চতুর্থ ভাগে মোট কতগুলি পাঠ রয়েছে এবং এর মধ্যে রবীন্দ্রনাথের লেখনী কয়টি? সহজপাঠের চতুর্থ ভাগে মোট একত্রিশটি পাঠ রয়েছে, যার মধ্যে পনেরোটি লেখনী রচয়িতা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট কোশ্চেন, স্বাধীনতার পর প্রথম শিক্ষা কমিশন কোনটি এবং এর সভাপতি কে ছিলেন? স্বাধীনতার পরবর্তীকালে ভারতবর্ষের শিক্ষার উন্নতিকল্পে বিভিন্ন সময়ে বিভিন্ন কমিশন বিভিন্ন ধরনের সুপারিশ করেছে, যার মধ্যে স্বাধীনতার পরপরই যে শিক্ষা কমিশনটি গঠিত হয়েছিল ভারতবর্ষের শিক্ষা সম্পর্কিত, সেটি হলো রাধাকৃষ্ণন কমিশন, যার অপর নাম হলো বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। এটি উনিশশো আটচল্লিশ উনপঞ্চাশ সালে গঠিত হয় এবং এর সভাপতি ছিলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। পরবর্তী প্রশ্ন, এবং এটি দু হাজার চোদ্দো সতেরোর ইন্টারভিউ প্রার্থীদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল যে সাস্টেনেবল ডেভেলপমেন্ট বা স্থিতিশীল উন্নয়ন বলতে কী বোঝেন? এর উত্তর কী হবে? ভবিষ্যৎ প্রজন্মের প্রয়োজন মেটানোর প্রচেষ্টায় কোনো বাধা সৃষ্টি না করে বর্তমান প্রজন্মের চাহিদা মেটানোর জন্য গৃহীত পরিকল্পনাকে স্থিতিশীল উন্নয়ন বা সাস্টেনেবল ডেভেলপমেন্ট বলা হয়। অর্থাৎ যে উন্নয়ন ভবিষ্যৎ প্রজন্মের জন্য সম্পদের ভাণ্ডারকে অটুট রেখে বর্তমান প্রজন্মের চাহিদা মেটায় তাকে স্থিতিশীল উন্নয়ন বলা হয়। অর্থাৎ উন্নয়ন এমন হবে যেখানে বর্তমান প্রজন্মের চাহিদাও মিটবে, তার সাথে সাথে ভবিষ্যৎ প্রজন্মের জন্য যে সম্পদের বন্টন সেটিও অটুট থাকবে এবং তাদের যে প্রয়োজন মেটানোর প্রচেষ্টা তাতে কোনো বাধা সৃষ্টি হবে না, তাকেই বলা হয় স্থিতিশীল উন্নয়ন বা সাস্টেনেবল ডেভেলপমেন্ট।
পরবর্তী প্রশ্ন, জাতীয় সঙ্গীতে উল্লিখিত প্রদেশগুলি বর্তমানে কোথায় অবস্থিত? এটি একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং জাতীয় সঙ্গীত সম্পর্কিত বিভিন্ন ধরনের প্রশ্ন এই টেটে ইন্টারভিউয়ের ক্ষেত্রে করা হয়। তো এই প্রশ্নের উত্তর কী হবে দেখে নাও। জাতীয় সঙ্গীতে যে দুটি লাইন রয়েছে, পাঞ্জাব ও সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, এখান থেকেই তোমাকে এই প্রদেশগুলি কোথায় অবস্থিত সেটা বলতে হবে। পাঞ্জাব, এটি অবিভক্ত পাঞ্জাব, বর্তমানের পশ্চিম পাঞ্জাব বা পাকিস্তান, ভারতের পাঞ্জাব, হিমাচল প্রদেশ, হরিয়ানা এবং দিল্লি নিয়ে গঠিত ছিল। এরপর রয়েছে সিন্ধু। সিন্ধু প্রদেশ যেটি বর্তমানে পাকিস্তানের অন্তর্গত। তো জাতীয় সঙ্গীতে যে সমস্ত প্রদেশগুলির উল্লেখ রয়েছে তার মধ্যে পুরোপুরিভাবে যেটি পাকিস্তানের অন্তর্গত বা যেটি ভারতের অন্তর্গত নয় সেটি হলো সিন্ধু প্রদেশ। পরবর্তী হলো গুজরাট। গুজরাট বলতে ভারতের গুজরাট রাজ্যকে বোঝানো হয়েছে। মারাঠা বলতে ভারতের মহারাষ্ট্র এবং গোয়া রাজ্য। দ্রাবিড়, দ্রাবিড় বলতে দক্ষিণ ভারতের রাজ্যগুলিকে একত্রে দ্রাবিড় ভূমি বলা হয়। কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা এই সমস্ত রাজ্যগুলিকে দ্রাবিড় ভূমির অন্তর্ভুক্ত বলে মনে করা হয়। পরবর্তী রয়েছে উৎকল। উৎকল বলতে ভারতের ওড়িশা রাজ্যকে বলা হয়েছে। বঙ্গ বলতে অবিভক্ত অবিভক্ত বাংলা, আসাম এবং ত্রিপুরা। বিন্ধ্য মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড় রাজ্যে অবস্থিত বিন্ধ্য পর্বত। হিমাচল বলতে উত্তর ভারতের হিমালয় পর্বত পর্বত বেষ্টিত অঞ্চল, যার মধ্যে জম্মু কাশ্মীর, লাদাখ, উত্তর হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ড পড়ে। পরবর্তী রয়েছে যমুনা গঙ্গা। উত্তরপ্রদেশ এবং বিহারের যমুনা গঙ্গা নদী অববাহিকার সমতল ভূমিকে বোঝানো হয়েছে। উচ্ছল জলধি তরঙ্গ অর্থাৎ ভারতের নদ নদী, হ্রদ, জলাশয় এবং তিন দিক বেষ্টিত সমুদ্রের জলরাশিকে উচ্ছল জলধি তরঙ্গ বলা হয়েছে। তিন দিকে যে সমস্ত সমুদ্রগুলি বেষ্টিত করে রেখেছে ভারতকে, পশ্চিমে রয়েছে আরব সাগর, দক্ষিণে রয়েছে ভারত মহাসাগর এবং দক্ষিণ পূর্বে রয়েছে বঙ্গোপসাগর। নেক্সট কোশ্চেন, এটি একটি সিচুয়েশনাল কোশ্চেন যে দুটি বাচ্চা ঝগড়া করলে কি করবেন? এখানে শিক্ষা শিক্ষিকা বা শিক্ষক হিসাবে তোমার কর্তব্য কী হবে? দুটি বাচ্চা বিদ্যালয়ে যদি ঝগড়া করে তবে শিক্ষক বা শিক্ষিকা হিসাবে আমি প্রথমে তাদেরকে থামাবো এবং কী কারণে তারা ঝগড়া করছে তার কারণ জেনে সম্ভব হলে সেটি সমাধান করার চেষ্টা করব। যে বিষয় নিয়ে তাদের মধ্যে ঝগড়া হচ্ছে তার থেকে তাদের মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করব এবং সবশেষে তাদের মধ্যে আবার বন্ধুত্বের ভাবটি ফুটিয়ে তোলার চেষ্টা করব। পরবর্তী প্রশ্ন, বর্তমানে পশ্চিমবঙ্গের কটি জেলা রয়েছে? সবচেয়ে বড় এবং সবচেয়ে ছোট জেলার নাম কি? যেহেতু তুমি পশ্চিমবঙ্গের অধিবাসী তাই পশ্চিমবঙ্গ সম্পর্কিত বিভিন্ন তথ্য তোমাকে জেনে যেতে হবে এবং পশ্চিমবঙ্গ সম্পর্কিত বিভিন্ন বিবরণ সংক্রান্ত একটি ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, যদি পারো তাহলে দেখে নিতে পারো।
তো দেখো, এটির উত্তর কী হবে? বর্তমান পশ্চিমবঙ্গে মোট তেইশটি জেলা রয়েছে। সবচেয়ে বড় জেলা হলো দক্ষিণ চব্বিশ পরগনা, যার আয়তন হলো ন হাজার নশো ষাট বর্গ কিলোমিটার, এবং সবচেয়ে ছোটো জেলা হলো কলকাতা, যার আয়তন একশো পঁচাশি বর্গ কিলোমিটার। নেক্সট কোশ্চেন, কোনো শিশু তোতলালে কী করবেন? বা যদি সে তোতলিয়ে কথা বলে তাহলে কী করবেন? কোনো শিশু যদি তোতলায় তাহলে তাকে কথা বলার সময় বাধা দেওয়া যাবে না, বরং তাকে আস্তে আস্তে কথা বলার জন্য উৎসাহ দিতে হবে এবং তার প্রশংসা করতে হবে। তার দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে, যাতে সে সংকোচ বোধ না করে আত্মবিশ্বাসের সঙ্গে কথা বলতে পারে। এর সাথে সাথে অন্য শিক্ষার্থীরা যাতে ওই শিক্ষার্থীর তোতলামির জন্য তার প্রতি কোনো অযাচিত আচরণ না করে সেদিকেও লক্ষ্য রাখতে হবে। পরবর্তী প্রশ্ন, সরলরেখা কাকে বলে? যে রেখার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে কোনো দিক পরিবর্তন করতে হয় না, যে রেখা উভয় দিকে অসীম পর্যন্ত প্রসারিত এবং যার কোনো বক্ররেখা নেই তাকেই সরলরেখা বলা হয়। পরবর্তী প্রশ্ন, শীতকালে কি কি খাদ্য বেশি পাওয়া যায়? এই প্রশ্নটিও টেটের ইন্টারভিউয়ে করা হয়েছে যে শীতকালে কি কি সবজি বেশি পাওয়া যায়। এর উত্তর হবে ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, পালং শাক, টমেটো, মূলো, শালগম, শিম, ব্রোকলি, মটরশুঁটি, গাজর, ধনেপাতা, বিট, পেঁয়াজ পাতা, মিষ্টি আলু ইত্যাদি সবজির চাষ হয় এই শীতকালে। পরবর্তী প্রশ্ন, জানুয়ারি মাসের পালনীয় দিনগুলি কী কী? জানুয়ারি মাসে পালনীয় দিনগুলি হলো দোসরা জানুয়ারিতে বই দিবস, বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী, তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসু জন্মজয়ন্তী, যেটি পরাক্রম দিবস হিসেবে পালিত হয়, এবং ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। পরবর্তী প্রশ্ন, গান্ধীজি প্রবর্তিত শিক্ষার বৈশিষ্ট্য কী? গান্ধীজি প্রবর্তিত যে বুনিয়াদী শিক্ষা, সেখান থেকে অনেক অনেক প্রশ্ন টেটের ইন্টারভিউয়ের ক্ষেত্রে করা হয়েছে এবং এটি তোমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। গান্ধীজি শিক্ষার যে পদ্ধতি রয়েছে সেটি সম্পর্কে তোমাদেরকে বিস্তারিত জেনে যেতে হবে। তো এক্ষেত্রে গান্ধীজি প্রবর্তিত শিক্ষার বৈশিষ্ট্যগুলি কী কী একটু দেখে নাও। গান্ধীজি প্রবর্তিত শিক্ষা ব্যবস্থাকে বুনিয়াদী শিক্ষা ব্যবস্থা বলা হয় এবং এই বুনিয়াদী শিক্ষা ব্যবস্থার অপর নাম হলো নৈতালিম শিক্ষা ব্যবস্থা। তার প্রবর্তিত এই শিক্ষা ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি হলো মাতৃভাষায় শিক্ষা দিতে হবে, সাত থেকে চোদ্দ বছর বয়স পর্যন্ত প্রতিটি শিশুর শিক্ষা হবে বিনামূল্যে, বাধ্যতামূলক এবং সার্বজনীন। শিক্ষার্থীদের সামর্থ্য এবং স্থানীয় চাহিদা অনুসারে কোনো একটি হস্তশিল্পকে হস্তশিল্পকে কেন্দ্র করে শিক্ষা ব্যবস্থা পরিচালিত হবে, যার ফলে শিক্ষার্থীর দক্ষতা এবং নৈপুণ্য বাড়বে এবং তার সাথে সাথে তাদের পড়াশোনার খরচও তারা নিজেরাই বহন করতে পারবে। অর্থাৎ শিক্ষার্থীকে স্বনির্ভর করে তোলার উপরে এখানে জোর দেওয়া হয়েছে।
পরবর্তী, তিনি থ্রি এইচ এর বিকাশের উপর জোর দেন, যেখানে থ্রি এইচ হলো হার্ট, হ্যান্ড এবং হেড, অর্থাৎ শিশুর সমন্বিত ব্যক্তিত্বের বিকাশের ক্ষেত্রে তিনি জোর দিয়েছেন। এই শিক্ষা ব্যবস্থার পাঠ্যক্রমে মূল হস্তশিল্পটি তাঁত বোনা, সুতো কাটা, কাগজের কাজ, কৃষিকাজ, মৎস্য চাষ, পশুপালন ইত্যাদি হতে পারে। গণিতের ক্ষেত্রে ব্যবহারিক গণিত, মানবিক বিজ্ঞান, ইতিহাস, ভূগোল, সমাজবিজ্ঞান ও বিজ্ঞানের নানা প্রয়োজনীয় শাখার সাধারণ জ্ঞান এবং নিয়মিত বাধ্যতামূলক শরীরচর্চা এই বুনিয়াদী শিক্ষা পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করা হয়। নেক্সট কোশ্চেন, পারস্য দেশের বর্তমান নাম কি? পারস্য দেশের বর্তমান নাম হলো ইরান। নেক্সট কোশ্চেন, সংখ্যার ধারণা কিভাবে দেবেন বাচ্চাদের? যেহেতু শিশু শিক্ষার্থীরা বিমূর্ত অপেক্ষা মূর্ত বস্তুর প্রতি বেশি আকৃষ্ট হয় এবং মূর্ত জিনিসই তাদের বেশি মনে থাকে, দীর্ঘস্থায়ীভাবে তারা মনে রাখতে পারে, তাই শ্রেণীকক্ষে অবস্থিত বিভিন্ন বস্তু গণনার মাধ্যমে সংখ্যার ধারণা দেওয়া যেতে পারে। যেমন ক্লাসরুমে কয়টি টেবিল রয়েছে, কয়টি চেয়ার রয়েছে, কয়টি বেঞ্চ রয়েছে, কতজন শিক্ষার্থী উপস্থিত রয়েছে তা গুনতে বলা। পরবর্তী, ছোড়ার মাধ্যমে সংখ্যা শেখানো, যেমন এক দুই তিন চার পাঠ করি বারবার, এইভাবে ছোড়ার মাধ্যমে সংখ্যা ধারণা দেওয়া যেতে পারে। আঁকায় আঁকায় সংখ্যার ধারণা দেওয়া, যেমন একটি আপেল আঁকো, দুটি পাখি আঁকো ইত্যাদি, বা বোর্ডে শিক্ষিকা মহাশয় ছবি এঁকে দেবেন এবং কয়টি ছবি আঁকলেন তা জিজ্ঞাসা করবেন, এর মাধ্যমেও সংখ্যা ধারণা দেওয়া যায়। পরবর্তী হলো আঙুল গণনার মাধ্যমে। এটি একটি বহু প্রচলিত পদ্ধতি। কয়টি আঙুল আছে, ডান হাতে কটি আঙুল, বাম হাতে কটি আঙুল এবং সব মিলিয়ে কটি আঙুল রয়েছে ইত্যাদি গুনতে বলা। পরবর্তী হলো সংখ্যা কার্ডের মাধ্যমে। এক থেকে নয় পর্যন্ত সংখ্যা লেখা কার্ডের সাহায্যে এবং তার সাথে সাথে বিভিন্ন ছবিও ব্যবহার করা যেতে পারে। এইভাবে বাচ্চাদেরকে সংখ্যার ধারণা দেওয়া যায়। পরবর্তী প্রশ্ন, ইতিহাস শব্দের আক্ষরিক অর্থ কী? এটা মূলত ইতিহাসের যারা স্টুডেন্ট রয়েছেন, যারা অনার্স করেছে ইতিহাসে, তাদেরকে জিজ্ঞাসা করা হয়। এছাড়াও কিন্তু র্যান্ডমলি জিজ্ঞাসা করতে পারে। ইতিহাস শব্দের আক্ষরিক অর্থ কী, এই প্রশ্নের উত্তরে কী হবে? মূলত ঘটনার অনুসন্ধান অর্থে হেরোডোটাস হিস্টোরিয়া শব্দটি ব্যবহার করেন। বাংলা ভাষায় ইতিহাস শব্দটি এসেছে ইতিহ শব্দমূল থেকে, যার অর্থ হলো ঐতিহ্য। এটি হলো একটি তৎসম শব্দ, অর্থাৎ সংস্কৃত ভাষা থেকে আগত। ইতিহাস শব্দটির রূপতাত্ত্বিক বিশ্লেষণ করলে পাওয়া যায় ইতহ যুক্ত অস যুক্ত অ, যার অর্থ হলো এমনটিই ছিল বা এমনটিই ঘটেছিল। অর্থাৎ ইতিহাস শব্দের আক্ষরিক অর্থ হলো এমনটিই ছিল বা এমনটিই ঘটেছিল। পরবর্তী প্রশ্ন, ধ্বনি এবং বর্ণের পার্থক্য কী?
ধ্বনি এবং বর্ণ পরস্পরের পরিপূরক কিন্তু অভিন্ন নয়। এদের পার্থক্য কী? ধ্বনিকে কানে শোনা যায় কিন্তু বর্ণকে চোখে দেখা যায়। ধ্বনি হলো ক্ষণস্থায়ী কিন্তু বর্ণ দীর্ঘস্থায়ী। ধ্বনি হলো ভাষার প্রাথমিক উপাদান, বর্ণ হলো ভাষার বিকল্প উপাদান। অর্থাৎ প্রথমে যখন মানুষ কথা বলতে পারতো না, তখন লিখতে পারতো না যখন, তখন সে ধ্বনির মাধ্যমে মনের ভাবের আদান প্রদান করতো। পরবর্তীকালে বর্ণ আবিষ্কার হয় এবং এটি ভাষার বিকল্প উপাদান। অর্থাৎ বর্ণ না থাকলেও তখন ধ্বনির মাধ্যমে মানুষ মনের ভাবের আদান প্রদান করতে পারত। সকল বর্ণই ধ্বনি কিন্তু সকল ধ্বনি বর্ণ নয়। মুখ থেকে বিভিন্ন ধরনের আওয়াজ বের হতে পারে, সেটা ধ্বনি, কিন্তু সব ধ্বনি বর্ণ হয় না। পরবর্তী প্রশ্ন, তরাই এবং ডুয়ার্স অঞ্চল বলতে কি বোঝেন? তরাই কথার অর্থ হলো স্যাঁতস্যাঁতে নিম্নভূমি। তরাই হলো দক্ষিণ নেপাল এবং উত্তর ভারতের কিছু অংশের একটি নিম্নভূমি অঞ্চল, যা হিমালয়ের বাইরের পাদদেশের দক্ষিণে শিবালিক পাহাড় এবং ইন্দো গাঙ্গেয় সমভূমির উত্তরে অবস্থিত। ডুয়ার্স কথার অর্থ হলো দরজা বা দ্বার। ডুয়ার্স হলো উত্তর পূর্ব ভারত এবং দক্ষিণ ভুটানের পলল প্লাবনভূমি, যা হিমালয়ের বাইরের পাদদেশের দক্ষিণে এবং ব্রহ্মপুত্র নদীর অববাহিকার উত্তরে অবস্থিত। এক্ষেত্রে একটা কথা বলে রাখি ফ্রেন্ডস, যে এই সমস্ত প্রশ্নগুলি, মানে আজ পর্যন্ত যত যত প্রশ্ন করানো হয়েছে সব প্রশ্ন নিয়ে এবং উত্তর নিয়ে একটা পিডিএফ রেডি করছি, হয়তো আর কিছুদিন সময় লাগবে। তো পিডিএফটি যদি তোমরা কেউ নিতে চাও তাহলে আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওইখানে গিয়ে হোয়াটসঅ্যাপ করে নেবে। একটা নাম্বার দেবো, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখান থেকে তোমরা হোয়াটসঅ্যাপ করে নেবে। পরবর্তী প্রশ্ন, ভাওয়েল দিয়ে শুরু এরকম শব্দ যার সামনে এ বসে, অর্থাৎ ভাওয়েল দিয়ে শুরু শব্দ যার সামনে এ বসে এর উদাহরণ কি হবে? A uniform, a university, a unicorn, a unique, a European, a used car ইত্যাদি। এর সাথে সাথে আরেকটি প্রশ্ন, যে কনসোনেন্ট দিয়ে শব্দ শুরু হলেও অ্যান বসে এমন কয়েকটির উদাহরণ দিন। এরকম উদাহরণ কি হবে? An hour, an M B B S, an honourable justice, an F B I agent, an honest person ইত্যাদি। পরবর্তী প্রশ্ন, জাতীয় স্তোত্র কোনটি, কে লিখেছেন এবং কোন উপন্যাস থেকে নেওয়া হয়েছে? জাতীয় স্তোত্র বা ন্যাশনাল সং হলো বন্দে মাতরম। আঠেরোশো বিরাশি সালে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত আনন্দমঠ উপন্যাস থেকে নেওয়া হয়েছে এই বন্দে মাতরম গানটি। পরবর্তী প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, গঙ্গা নদীর গতিপথটি বর্ণনা করুন।
ভারতের দীর্ঘতম এবং শ্রেষ্ঠ নদী হল গঙ্গা, যার মোট দৈর্ঘ্য হল দু হাজার পাঁচশো পঁচিশ কিলোমিটার। উত্তরাখণ্ডের উত্তরকাশী জেলার গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে গঙ্গা নদীর উৎপত্তি হয়েছে। তো গঙ্গা নদীর উৎপত্তি কোথা থেকে হয়েছে? উত্তরাখণ্ডের উত্তরকাশী জেলার গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে, এবং এর দৈর্ঘ্য হলো দু হাজার পাঁচশো পঁচিশ কিলোমিটার। উৎপত্তিস্থলে এর নাম ভাগীরথী। গঙ্গোত্রী থেকে হরিদ্বার পর্যন্ত প্রায় তিনশো কুড়ি কিলোমিটার পথ গঙ্গার উচ্চ বা পার্বত্য গতি। গঙ্গোত্রী থেকে হরিদ্বার পর্যন্ত গঙ্গার উচ্চ গতি। ভাগীরথী নামে উৎপন্ন হয়ে প্রথমে পশ্চিমে এবং পরে দক্ষিণের সংকীর্ণ গিরিখাতের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে দেবপ্রয়াগে অলকানন্দার সঙ্গে মিলিত হয়েছে এবং এই দুই নদীর মিলিত স্রোত গঙ্গা নামে দেবপ্রয়াগ থেকে প্রথমে পশ্চিমে এবং পরে দক্ষিণে প্রবাহিত হয়ে নাগটিব্বা এবং শিবালিক পর্বতশ্রেণী অতিক্রম করে হরিদ্বারের কাছে সমভূমিতে অবতরণ করেছে এবং প্রথমে দক্ষিণে ও পরে দক্ষিণ পূর্ব দিকে প্রবাহিত হয়েছে। উত্তরপ্রদেশ এবং বিহার রাজ্যের মধ্যে অবস্থিত গঙ্গার মধ্যগতিতে বহু উপনদী এসে মিশেছে। তাহলে গঙ্গোত্রী থেকে হরিদ্বার পর্যন্ত গঙ্গার উচ্চগতি এবং এই হরিদ্বার থেকে উত্তরপ্রদেশ এবং বিহার রাজ্যের মধ্য দিয়ে গঙ্গার মধ্যগতি শুরু হয়েছে এবং এখানে মধ্যগতিতে বহু উপনদী এসে মিশেছে, যার মধ্যে রামগঙ্গা, গোমতী, ঘরঘোড়া, গণ্ডক, কোশি, কালী, বুড়িগণ্ডক প্রভৃতি হল বাম তীরস্থ উপনদী এবং ডান তীরস্থ উপনদীগুলির মধ্যে যমুনা ও সোন উল্লেখযোগ্য। এখান থেকেও প্রশ্ন হয় যে গঙ্গার বাম তীরস্থ উপনদী কোনগুলি এবং ডান তীরস্থ উপনদী কোনগুলি। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার গিরিয়ার কাছে গঙ্গা দুই ভাগে বিভক্ত হয়ে ভাগীরথী এবং পদ্মা নামে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিকে প্রবাহিত হয়েছে। এই অংশ থেকেই গঙ্গা নিম্নগতি বা বদ্বীপ প্রবাহের শুরু হয়েছে। তাহলে মুর্শিদাবাদ জেলার গিরিয়ার থেকে গঙ্গা দুটি শাখায় বিভক্ত হয়েছে এবং এখান থেকেই তার নিম্নগতি শুরু হয়েছে। ভাগীরথী ও পদ্মার মধ্যবর্তী ব আকৃতির দ্বীপ পৃথিবীর সবথেকে বড় বদ্বীপ, যদিও এর অধিকাংশ অংশই এখন বাংলাদেশের অন্তর্গত। মুর্শিদাবাদ থেকে হুগলি পর্যন্ত গঙ্গার নাম ভাগীরথী এবং হুগলি থেকে মোহনা পর্যন্ত গঙ্গার নাম হুগলি নদী। ভাগীরথী বদ্বীপের দক্ষিণে হুগলি নামে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। অর্থাৎ যে ভাগীরথী নদী, এটি বদ্বীপের দক্ষিণে হুগলি নামে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। গঙ্গার তীরে গড়ে ওঠা উল্লেখযোগ্য শহরগুলিও মনে রাখা দরকার। গঙ্গার তীরে যে সমস্ত শহর গড়ে উঠেছে সেগুলির মধ্যে হরিদ্বার, কানপুর, এলাহাবাদ, বারাণসী, পাটনা, মুঙ্গের, ভাগলপুর ইত্যাদি উল্লেখযোগ্য।